আসসালামু আলাইকুম। আমার কাঁকরোল গাছ, আমি অনেক দূর থেকে কাঁকরোলের মোথা এনেছিলাম, কিন্তু এটা স্ত্রী ফুল পুরুষ ফুল ছাড়া হয় না। কিন্তু একটা কাঁকরোল কিভাবে যেন একা একাই পরাগায়ন হয়ে রয়েছে। কাঁকরোল গাছ বলতে এই দন্দল গাছের মতোই, সবজির মতোই যত্ন। এই গোবর, সবজির কাটা এইসব খুব বেশি দেইও না, তারপরও গাছগুলো অনেক ভালো হয়েছে। একা একাই চার পাঁচটা মোথা হয়ে গেছে। আমি একটা এনেছিলাম, টাল ভরে গেছে। মানে ছাদের উপরে মাটি যদি একটু বেশি থাকে এরকম করে, তাহলে আপনি যে কোনো সবজি লাগাতে পারেন। লাউ, কুমড়া, ধুন্দল, মানে সব কিছুই ভালো হয় এরকম বড় বেডটা একটু বড় থাকলে বা বড় বালতিতে দিলে। এই যে কাঁকরোল, আমি এখন কাঁকরোল, ধুন্দল এগুলো হারভেস্ট করবো আজকে। এই যে আমার আরো ধুন্দল হয়েছে, সবগুলো হারভেস্ট করব। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে দেখেন ভেন্ডি চারা বিচি দিয়েছি আর দুই দিনেই ফুটে গেছে বৃষ্টিতে। বৃষ্টিতে আপনারা যা লাগাবেন তাই ভালো হবে, কিন্তু আবার কিছু কিছু নষ্ট হয়ে যায়, তখন আবার মন খারাপ লাগে। হুম, এই যে ধুন্দল শক্ত হয়ে যাবে, এর জন্য আজকে সবগুলো নিয়ে নিব। দুই দুই জাতের, একটা একটু খাটো, একটা একটু লম্বা। হুম, বৃষ্টির কারণে আমাকে এখন আর পানি দিতে হয় না, অল্প পানিতেই হয়ে যায়। আরও একটা আছে ওই পাশে ধুন্দল। আর এইটা আমার ধুন্দলের বীজ রেখেছি। সব কিছু আমি একটা করে বীজ রাখি, বীজ রাখলে বেশি আর খুঁজতে হয় না, ভালো জাত পাওয়া যায়। এইখানে একটা পুদিনা গাছ, বৃষ্টির জন্য সব কিছুই মানে সুন্দর হয়। এই যে ধুন্দল এইখানে একটা একদম মোটাই হয়ে গেল। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।